আমাদের দেশের পুরাণ গ্রন্থের ভাণ্ডার এতটাই সমৃদ্ধশালী যে হয়তোবা এক জীবনে তার পাঠোদ্ধার খুব কম মানুষই করতে পারেন। আমাদের দেশের দুই সবথেকে মহান ও চর্চিত মহাকাব্যগুলোর মধ্যে একটি হল রামায়ণ। রামায়ণ মানেই আমাদের কাছে পুরুষোত্তম রামের বীরগাথা, রাম সীতার মহান প্রেম কাহিনী, সীতাহরণ ও রাবণবধ। কিন্তু রামায়ণ কি শুধু এতটুকুই? না, তা নয়। রামায়ণের মধ্যে এমন এক একটি চরিত্র রয়েছে যারা আমাদের কাছে পরিচিত হলেও তাদের কাহিনী আমরা হয়তো পুরোপুরি জানি না। আজ এরকমই একটি রামায়ণের চরিত্রের কাহিনী আপনাদের শোনাবো, যার নাম হলো মন্থরা। প্রতিটি বৃহৎ ঘটনা ঘটার জন্য একটি করে উদ্দীপকের প্রয়োজন অবশ্যই পড়ে। বলতে পারেন ঈশ্বরের লীলা হেতু মন্থরা ছিল রামায়ণের সেই উদ্দীপক। কিভাবে, সেই কাহিনীতে পরে আসছি। প্রথমে আমরা জেনে নিই এই মন্থরা আসলে কে। তিনি ছিলেন রাজা দশরথের স্ত্রী কৈকেয়ীর পিত্রালয় থেকে আসা একজন দাসী। রামায়ণে তার চেহারার বিবরণ তুলে ধরা হয়েছে। মন্থরা ছিলেন এক বিকৃত রূপের নারী, যার মুখে না ছিল কোনো লাবণ্য আর না ছিল নারী সুলভ কোমলতা। তার পিঠে কুঁজ ছিল এবং তার জন্যই তার শরীরও বেঁকে গিয়েছিল। ভয়ানক ঈর্ষাপরায়ণ ও কূটনৈতিক ছিলেন এই মন্থরা। কৈকেয়ীর মাতাকে রাজ্য থেকে বিতাড়িত করার পর থেকেই এই দাসী মন্থরা কৈকেয়ী ও তার যমজ ভাই যুধজিতের মাতৃস্থানীয়া হয়ে ওঠেন এবং রাজা দশরথের সাথে কৈকেয়ীর বিবাহের পর তার সাথে অযোধ্যাতে আসেন। এরপর আসি সেই বর্ণনায় যে কেন এই মহান রামায়ণ ঘটার পেছনে মন্থরা ছিল এক অন্যতম উদ্দীপক। রাজা দশরথ তার জ্যেষ্ঠ পুত্র রামের রাজ্য অভিষেক করাতে চাইলে কুটিলা মন্থরা কৈকেয়ীকে বিভিন্ন রকম কুপরামর্শ দিতে থাকেন। কৈকেয়ীর মনে হিংসার উদ্রেক ঘটান এই বলে যে তার নিজস্ব পুত্র ভরত থাকতে রাম কেন রাজা হবেন। মন্থরার যুক্তিতে তার বুদ্ধি নাশ হয়। সে কৈকেয়ীকে মনে করিয়ে দেয় দশরথ সম্বরাসুরের সাথে যুদ্ধে আহত হলে কৈকেয়ী তাকে সেবা করে সুস্থ করেছিলেন। তখন দশরথ তাকে একই সাথে দুটি বর দিতে রাজি হয়েছিলেন। এখন সেই সময় উপস্থিত হয়েছে, তার উচিত প্রথম বরে ভরতকে রাজ্যে অভিষিক্ত করা এবং দ্বিতীয় বরে রামকে চোদ্দ বছরের জন্য বনে পাঠানো। সত্য রক্ষার জন্য দশরথ এই বর দিতে বাধ্য হন এবং ফলত রাম সহ লক্ষ্মণ ও সীতা চোদ্দ বছরের জন্য বনবাসে যান। তাই এটা আমরা বলতেই পারি যে যদি না মন্থরাই কুটিল প্ররোচনা দিতেন, তাহলে না তো রামচন্দ্রকে বনবাসে যেতে হতো, না তো রাবণ সীতামাতার হরণ করতে পারত, আর না তো রাম রাবণের যুদ্ধ হতো।
শ্রী রামচন্দ্র মাতা সীতা ও লক্ষ্মণকে বনবাসে পাঠানোর ঘটনা শুনে শত্রুঘ্ন ভয়ানক রেগে যান এবং রেগে গিয়ে তিনি মন্থরাকে প্রহার করতে উদ্যত হন। তখন মাতা কৈকেয়ী তাকে বাধা প্রদান করেন এই বলে যে একজন নারীকে প্রহার করা ভয়ানক পাপ। তিনি ভরতকে অনুরোধ করেন যেন সে শত্রুঘ্নকে এই ভয়ানক পাপ থেকে বিরত রাখে। এরপর চোদ্দ বৎসর পরে যখন শ্রী রামচন্দ্র মাতা সীতা ও লক্ষ্মণ বনবাস থেকে ফিরে আসেন, তখন শ্রী রামচন্দ্র মাতা কৈকেয়ীকে প্রশ্ন করেন যে মন্থরা কোথায়? তখন মাতা কৈকেয়ী জানান যে মন্থরা তার কাজের জন্য যথেষ্ট অনুতপ্ত এবং সে তার নিজের মুখদর্শন রামচন্দ্রকে করাতে লজ্জিত। তখন মাতা কৈকেয়ী তাকে একটি অন্ধকার কক্ষে নিয়ে যান। সেখানে রামচন্দ্র দেখতে পান মন্থরাকে। সে রামচন্দ্রের চরণ স্পর্শ করে নিজের সমস্ত কৃতকর্মের কথা বলে ক্ষমা প্রার্থনা করলে শ্রী রামচন্দ্র তখন তাকে ক্ষমা করে দেন। তো এই ছিল আমার আজকের এই ভিডিও। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আমার আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তীতে এরকম বিভিন্ন অজানা বিষয়ে আসা ভিডিওগুলোর লিঙ্ক আপনি সহজেই পেতে পারেন। ধন্যবাদ। ভালো থাকবেন ও ভালো রাখবেন।